ফের ফুঁসছে লঙ্গাই, নতুন করে বন্যা আতঙ্ক তাড়া করছে পাথারকান্দিবাসীদের মধ্যে। সরকারি উদাসীনতায় কৃষকদের মধ্যে ক্ষোভ। ভাদ্র মাসের শুরুতে এবছরের চতুর্থ পর্যায়ের বন্যার জল মঙ্গলবার রাত পর্যন্ত ধীরে ধীরে কমলেও ফের বুধবার সকাল থেকে লঙ্গাই নদীকে নতুন করে ফুঁসতে দেখে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন এলাকার ভুক্তভোগী জনগণ। কেননা এর আগে কয়েক দফার বন্যায় সীমাহীন দুর্ভোগ পোহাতে হয় স্থানীয়দের। ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছেন এলাকার কৃষকরা। বিশেষ করে পাথারকান্দি সার্কেলের অধীনস্থ পেকুরগ্রাম, পাত্রগ্রাম, মন্ত্রীগ্রাম, ছাত্রাগ্রাম, হাজারিচক, কলকলেঘাটি, ডেঙ্গারবন্ধ, দেওলাখাল, কচুবাড়ি প্রভৃতি এলাকার কৃষকরা চরমভাবে লোকসানের মুখে পড়েছেন। আজ অবধি এসব গ্রামের ভুক্তভোগী মানুষ বন্যা পরবর্তীতে কোনো ত্রাণ সামগ্রী অথবা চিকিৎসা পরিষেবাও পাননি বলে অভিযোগ। এমনকি কৃষি বিভাগের পক্ষে কোনো আধিকারিকও এসব গ্রামে পা মারাননি বলেই অভিযোগ উত্থাপিত হয়। ডুবে আছে পথ ঘাট সহ সবজি এবং ধানের জমি। বাড়িতে যাতায়াত করতে অনেকে ব্যবহার করছেন ভেলা সহ নৌকো। এমন সংকটময় পরিস্থিতিতে জেলা প্রশাসন বা স্থানীয় সার্কেল প্রশাসনকেও ক্ষতিগ্রস্ত এলাকাসমূহ পরিদর্শনে দেখা মেলেনি। এতে স্বাভাবিকভাবে সরকারের উপর চাপা ক্ষোভ বিরাজ করছে স্থানীয় ভুক্তভোগীদের। গত 6 দিন পূর্বে পাথারকান্দির কচুবাড়ি গ্রামে লঙ্গাই নদীর বাড়তি জলে সদ্য মেরামত করা নদী বাঁধ পুনরায় ভেঙে যায়। একই সাথে জলোচ্ছ্বাসে তলিয়ে যায় ঝেরঝেরিস্থিত 1.5 কোটি টাকার লঙ্গাই নদীতে নির্মীয়মাণ পাকা সেতুর বিরাট অংশ। এতে বন্যার জল ঢুকে পড়ে বিভিন্ন গ্রামে। এখন এসব জল নামার পথে ফের বুধবার সকাল থেকে পাথারকান্দি বিভিন্ন এলাকায় পঞ্চমবারের মতো লঙ্গাই নদীর জল প্রবেশ করতে শুরু করায় নতুন করে স্থানীয়দের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। ধারণা করা হচ্ছে, মঙ্গলবার রাতে মিজোরাম সহ ত্রিপুরায় ভারী বৃষ্টিপাত হয়েছে, তাই নতুন করে ফুঁসতে শুরু করেছে সর্বনাশা লঙ্গাই নদী।
বাঁধ ভাঙায় বারবার এইটা নিয়ে তিনবার হয়েছে। এই যে ভাঙার ফলে আমাদের যে পাঁচটা গ্রাম আছে, আজ পর্যন্ত তো জলের নিচে আছি।
কোন কোন গ্রামগুলো?
এই যে পেকুরগ্রাম, পাত্রগ্রাম, মন্ত্রীগ্রাম, হাজারিচক, সাতরাগ্রাম।
আচ্ছা।
ওই এখন পর্যন্ত কেউ, কোনো বিভাগীয় অফিসার বা কেউ আসে নাই, তদন্ত করে নাই। আর আজ পর্যন্ত কোনো রিলিফ দেওয়া হয় নাই। পরস্পর জানতে পাই যে অন্যান্য জিপিতে, অন্যান্য গ্রামে রিলিফ বন্টন করা হয়।
তো এখন পর্যন্ত কি আপনাদের এলাকায় কোনো রিলিফ বন্টন?
না, না, রিলিফ তো দূরের কথা, কেউ আসে, তদন্ত করে নাই, পরিদর্শন করে নাই।
আচ্ছা, আপনাদের ক্ষেতের অবস্থা বা
ক্ষেতের অবস্থা তো যা হালি ছিল, যার এটা শেষ টাইম রোপণ করে জমিনগুলা শেষ, রোপণের শেষ, এরপরেও তো এই জলে প্লাবিত করে ওই রোপণগুলা সব নষ্ট হয়ে যায়।
যে গোটা এলাকায় কত বিঘা বিঘা জমি বা জলের তলে?
আনুমানিক প্রায় 250-300 বিঘা হবে।
আচ্ছা, আপনাদের বর্তমানে দাবি কি বা কি?
বর্তমানের দাবি তো এখন তো আমি অনুরোধ করছি যে আমাদের বিধায়ক মহোদয় এবং মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে অনুরোধ করছি যে এটার কোনো বিহিত ব্যবস্থা যাতে নেওয়া হয়।
রিলিফ আজ পর্যন্ত রিলিফ বন্টন না হওয়ার কারণটা কি ভাবেন আপনারা, যেহেতু রিলিফ আজ পর্যন্ত পাননি প্রায় সপ্তাহ?
আজ পর্যন্ত কোনো রিলিফ দেওয়া হয়নি। কত কষ্ট করে আমরা চলছি, আমরাই জানি এটা।
সার্কেল অফিসার তো মোটেও আসে নাই, কেউ আসে নাই। সার্কেল অফিস থেকেও কেউ আসে নাই, সার্কেল অফিসার তো দূরের কথা। আর এই যে রাস্তাঘাটের অবস্থা, স্কুল ছাত্ররা যেতে পারে না, এই যে জার্মানগুলা দেখেন, একেবারে অবস্থা কাহিল, কি করব?
পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।